প্রিয় বন্ধুরা, My Tech Bangla র আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সো বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে পাঞ্জেরি পাবলিকেশনের অঙ্গ প্রতিষ্ঠান Dursoon Publication তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সো বন্ধুরা, তারা জরুরি ভিত্তিতে বাংলাদেশের সো বন্ধুরা জরুরি ভিত্তিতে তারা কিছু সংখ্যক লোক নিয়োগ করবে। স্মার্ট পরিশ্রমিক উদ্যমী প্রার্থী তারা খুঁজছে তাদের সেলস টিমে যোগদানের জন্য। সো বন্ধুরা, আপনি যদি Dursoon পাবলিকেশনে জব করতে চান তাহলে এই চাকরিটি বন্ধুরা আপনারা দেখতে পারেন। সো বন্ধুরা, তারা এখানে পদের নাম হচ্ছে territory sales officer. Territory sales officer তারা নিয়োগ প্রদান করবে। তো Teritori Sales Officer পদে কী কী দায়িত্ব এবং কর্তব্য রয়েছে বন্ধুরা, সেগুলো একে একে আমি আলোচনা করছি। সো বন্ধুরা, প্রথমে আমরা দেখতে পাচ্ছি নির্ধারিত এলাকায় নির্বাচিত মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, খুচরা বিক্রেতা ও অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে ব্যবসায়িক সুসম্পর্ক বজায় রাখতে হবে। সময় মতো শিক্ষকদের নিকট সৌজন্য বৈষম্য বিতরণ করা, এজেন্টদের সাথে সুসম্পর্ক গড়ে তোলা এবং তাদের কার্যক্রম নিয়মিত পর্যবেক্ষণ করা, সম্ভাব্য নতুন নতুন মার্কেট শনাক্তকরণের মাধ্যমে বিক্রয় বৃদ্ধি করা, বর্তমান এবং সম্ভাব্য ব্যবসায়িক অংশীদারদের সাথে সুসম্পর্ক স্থাপন করা, মার্কেটের বিভিন্ন ব্যবসায়িক তথ্য সংগ্রহ করা এবং প্রতিযোগী কার্যক্রম সম্পর্কে পর্যবেক্ষণ করা, নির্ধারিত এলাকার ধারাবাহিক বিক্রয় কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে পর্যবেক্ষণের মাধ্যমে বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা। মূলত একজন টেরিটরি সেলস ম্যানেজারকে বা টেরিটরি সেলস অফিসারকে এই দায়িত্বগুলো পালন করতে হয় যে কোনো কোম্পানিতে। সো বন্ধুরা, আপনারা যারা যারা মার্কেটিং বা টেরিটরি সেলস অফিসার পদে চাকরি করছেন আপনারা এই চাকরি দেখতে পারেন Dursoon Publication. আর এই প্রতিষ্ঠানটা হচ্ছে পাঞ্জেরি পাবলিকেশনের লিমিটেডের একটি অঙ্গ প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা কী হবে সে বিষয়ে বন্ধুরা আমি এখন আলোচনা করছি। কোম্পানির নীতি অনুযায়ী যোগ্য প্রার্থীদের আকর্ষণীয় বেতন ও অন্যান্য সুবিধাসমূহ তারা প্রদান করবে। আবেদনের পূর্ব শর্ত হচ্ছে যে কোনো স্বীকৃত মাদ্রাসা বিশ্ববিদ্যালয় থেকে ফাজিল, কামিল, অনার্স ও মাস্টার্সের ডিগ্রিধারী আপনাকে হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করা এবং ব্যাপক ভ্রমণের মানসিকতা থাকতে হবে। অফিস অ্যাপ্লিকেশন এবং ইমেইলের মাধ্যমে যোগাযোগ ভালো জ্ঞান আপনার থাকতে হবে। স্বল্প সময় কেরিয়ার গঠনের প্রত্যাশী অনভিজ্ঞ বা অভিজ্ঞ সকলের আবেদন করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, এই প্রতিষ্ঠানে আপনারা যারা অভিজ্ঞতা রয়েছেন বা অভিজ্ঞতা নাই সকল প্রার্থীরাই আবেদন করতে পারবে। তবে প্রকাশনা প্রতিষ্ঠানে মাদ্রাসা সেক্টরে বিক্রয় ও বিপণন বিভাগে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার তারা দিবে। আপনার বয়স হতে হবে অনূর্ধ্ব তিরিশ বছর। আপনারা যারা তিরিশ বছরের ভিতরে প্রার্থী রয়েছেন তারা এই প্রতিষ্ঠানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সো বন্ধুরা, এই প্রতিষ্ঠানে কিভাবে আবেদন করতে হবে, আবেদনের পদ্ধতি কী সে বিষয়ে এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবেদনের পদ্ধতি: উপরোক্ত পদে আগ্রহী প্রার্থীদের নিজ ছবি সম্বলিত জীবন বৃত্তান্ত আগামী পাঁচ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে jobs at the rate Dursoon dot com এই ইমেল আইডিতে আইডির বরাবরে প্রেরণ করতে অনুরোধ করা হলো। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ, স্থান এবং সময় পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে বা ফোন কলের মাধ্যমে প্রার্থীদের জানিয়ে দেওয়া হবে। যে সকল প্রার্থীরা jobs at the rate Dursoon dot কমে আপনারা ইমেল করবেন, তাদের পরীক্ষার স্থান, সময় এবং তারিখ তারা ফোন অথবা এস এম এসের মাধ্যমে তারা জানিয়ে দেবে। তাদের সার্কুলার তারা এরকম উল্লেখ করেছে। তো প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কর্মস্থান হবে বাংলাদেশের যে কোনো স্থান এবং চাকরি ধরন হচ্ছে ফুল টাইম। সো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন Dursoon পাবলিকেশনে তারা যে সার্কুলার দিয়েছে টেরিটরি সেলস অফিসার পদে, আপনারা যারা পাবলিকেশন লাইনে জব করতে চান তারা এই চাকরিটি দেখতে পারেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অথবা নতুন নতুন চাকরির ভিডিও আপনি পেতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি বন্ধুরা বেশি করে শেয়ার করবেন, যাতে করে ভিডিওটি বেকার ভাইদের কাছে পৌঁছে যায় এবং তাদের যেন চাকরির একটি ব্যবস্থা তাদের হতে পারে। সো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।